আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো স্প্রিং রোলের শিট তৈরি, আর তার সাথে থাকবে স্প্রিং রোল তৈরি করার পদ্ধতি। আর এটা কিন্তু ফ্রোজেন করার পদ্ধতিটাও আপনাদেরকে দেখিয়ে দেব। আর ফ্রোজেন করে রাখলে অনেকটাই কাজ কমে থাকবে। ইফতারের ঠিক আগেই এটা বের করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা যেমন দেখতে লোভনীয় আর খেতে কিন্তু তেমনই মজার হয়।
তার জন্য আমি এখানে নিয়ে নেব ময়দা, আর এই বাটিটা দিয়েই আমি মেপে নেব। এই বাটিতে আমি উঁচু করে দু বাটি ময়দা নিয়ে নেব। তবে ময়দাটা একটু চেলে নেব। ময়দার মধ্যে অনেক সময় নোংরা থাকে, সেজন্য ময়দাটাকে চেলে নেওয়াই ভালো। দিয়ে দেবো একটু লবণ, একটু সাদা তেল। এবার পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ময়দাটাকে আমি ভালো করে গুলে নিয়েছি। আর ময়দা যে থিকনেসটা কেমন হবে সেটাও আপনাদের দেখিয়ে দেব। চামচ দিয়ে আমি এভাবে নিয়েছি, দেখুন ঠিক এমনটাই হবে। এর থেকে আমি পাতলা করব না। এবার আমি এটাকে ছেঁকে নেব। এর মধ্যে একটু দানা দানা ভাব আছে, তো ছেঁকে নিলে সেটা আর থাকবে না, একেবারে মসৃণ হবে। ছেঁকে নেওয়ার পরে এবার দেখুন যে কত সুন্দর হয়েছে এটা। এবার আমি সেটগুলোকে তৈরি করে নেব। এক চামচ আমি ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো, আর এটাকে আমি সমানভাবে চারিদিকে ছড়িয়ে দেব। ফ্রাই প্যানটা খুব বেশি গরম করে ফেলা যাবে না, নয়তো এটা জ্বলে যাবে যখন মিশ্রণটা দেওয়া হবে। তো অল্প হিট করেই কিন্তু এই মিশ্রণটা দিয়ে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের জন্য অপেক্ষা করব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোয়ে রেখে এই সিটগুলো তৈরি করে নিতে হবে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব যে এটা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন যে এটা হয়ে গিয়েছে, চারি সাইড থেকে আপন মনে উঠে আসছে। এটাকে একটু উল্টিয়ে দেব আর উল্টিয়ে পাল্টে হালকা করে সেঁকে নেব। এটা অনেকটাই গরম, সেজন্য হাত দিয়ে ধরতে একটু অসুবিধা হচ্ছে, তো আবারও আমি এটা একটু উল্টিয়ে দেব। এটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। সেমভাবে বাকিগুলোকেও তৈরি করে নেব।
সবগুলো শিট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন পাতলা আর তেমনই নরম তুলতুলে। এবার আমি স্প্রিং রোলগুলো তৈরি করে নিব। এখানে আমি আগে থেকে পুরটা রান্না করে রেখেছি। এখানে বিফ কিমা আর সবজি দিয়ে তৈরি করেছি। এর মধ্যে দিয়েছি আদা রসুন বাটা আর ধনেপাতা কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সয়া সস। ব্যাস, আর কিছুই এর মধ্যে লাগেনি তেমন। আমি ময়দা দিয়ে একটা আঠা তৈরি করে রেখেছি, সেটাই এই চারি সাইডে একটু লাগিয়ে নেব। এইভাবে সিট তৈরি করে আপনারা স্কোয়ার শেপ করে কেটে নিয়েও কিন্তু এই রোলগুলো তৈরি করতে পারবেন। আর এই সিট দিয়ে কিন্তু সমুচা, স্প্রিং রোল, তারপরে ওয়ানথন সব কিছুই তৈরি করা হয়। এবার আমি ভাঁজ দিয়ে নেব। আর ভাঁজটা কিভাবে দিচ্ছি সেটা আপনারা দেখলেই বুঝে যাবেন। একটু সাবধানে করতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করে করা যাবে না, নয়তো এইগুলো একটু ছিঁড়ে যেতে পারে। একটু ধৈর্য সহকারে কিন্তু এইগুলো ভাঁজ দিয়ে নিতে হবে। এই তো একটা তৈরি হয়ে গেল। সেমভাবে বাকিগুলোকেও তৈরি করে নেব। সবগুলোই তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এইগুলো কিন্তু ফ্রোজেন করেও রাখা যায়। আমি বেশ কয়েকটা ফ্রোজেন করে রাখবো আর বাকিগুলো হচ্ছে ভাজবো। তো একটা বক্স নিয়েছি এইরকম, আর এই বক্সের মধ্যে করে আমি ফ্রোজেন করে রাখবো। চাইলে আপনারা একটা জিপলক ব্যাগে এও রাখতে পারেন বা এইরকম বক্সে করেও রাখতে পারেন। এটা ঢাকনা বন্ধ করে আমি রেখে দেব। এইগুলাকে এবার আমি ভেজে নিব। এক এক করে রোলগুলো দিয়ে দেব। এবার এইগুলাকে উল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব। বাকিগুলোও ভেজে নেব। সবগুলো ভেজে তুলে দিয়েছি। এখন একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। দেখুন এগুলো কত সুন্দর আর মুচমুচে হয়েছে। তাহলে তো আপনারা দেখতেই পেলেন যে স্প্রিং রোল তৈরি করা কতটা সহজ আর অল্প সময়েও কিন্তু এটা তৈরি করে নেওয়া হয়ে যায়। এটা কতটা মুচমুচে হয়েছে আপনাদের একটু দেখাই। এই তো অনেক বেশি মুচমুচে হয় এটা, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়।
মাশাআল্লাহ, এটা খেতে তো অনেক মজা হয়েছে। আর এই রকম যদি ইফতার থাকে তাহলে কিন্তু সারাদিনের যে ক্লান্তি সেটা এক নিমেষেই দূর হয়ে যাবে। এই রকম মজার মজার ইফতার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সে মুহূর্তে নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।